আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, গতানুগতিক ধারাবাহিকতায় আজকে আমি আমার ক্লায়েন্ট মোহাম্মদ রহিম শেখ এবং নাম কি
মোহাম্মদ সামিউল ইসলাম সাগর।
সামিউল ইসলাম সাগরকে তার টিকিট, ম্যান পাওয়ার, মানে মোটামুটি ফ্লাইটের জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সব কিছু তাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আমরা একটু সংক্ষিপ্ত পরিচয় নিব তাদের, তাদের বাসা কোথায় আর আমরা কীভাবে তাদের ভিসা প্রসেস করলাম। তো রহিম বলো,
আমার নাম রহিম শেখ, আমার বাসা হলো রূপসা নদীর ওপার ইলাইপুর। আমি হচ্ছে ড্রিম ট্রাভেল এজেন্সি থেকে যাচ্ছি। হ্যাঁ, ভাইয়ারা অনেক শর্টকাটে ভিসাটা দিছে, অনেক ভালো লাগলো।
তুমি কোন দেশে যাচ্ছ? সৌদি আরব।
সৌদি আরব কফি শপে।
কি কাজে যাচ্ছ? Coffee shop. কফি শপের আমি কি কাজ শিখাই পাঠাচ্ছি তো?
জি, বারিস্তা।
বারিস্তা ট্রেনিং করে তুমি যাচ্ছ।
জি জি
তোমার বাসা খুলনাতে, তুমি তোমাকে বারিস্তা ট্রেনিং করায় সৌদি আরবে কফি শপে যাচ্ছি।
জি ভাইয়া।
তো আমি সবসময় একটা কথা মেনশন করি যে বিদেশ যাওয়ার আগে নিজের ভিতর কিছু না কিছু স্কিল রপ্ত করা উচিত। তো আপনি আপনার ভিতর যদি ন্যূনতম স্কিল থাকে আপনি বিদেশে ভালো থাকবেন, আর স্কিল নাই আপনি যদি বিদেশে যান কখনোই ভালো কিছু পাবেন বলে আমি মিন করি না, কারণ স্কিল ছাড়া বিদেশে মানে আপনার কোনো মূল্য নাই। সো নেক্সট,
আমার নাম মোহাম্মদ সামিউল ইসলাম সাগর, আমি রংপুর থেকে এসেছি।
রংপুর, অনেক দূর।
রংপুর। জি।
কোথায় খুলনা, কোথায় রংপুর? আসলাম আসলেন কিভাবে আমাদের এই পর্যন্ত?
আমার পাশের বাসার মামার সাথে পরিচয়, মামার সাথে অনেক কথাবার্তা হয়েছিল।
তোমাদের রংপুরের তো আমাদের অফিস থেকে অনেক ক্লায়েন্ট গেছে, তারা কি ভালো আছে?
জি। জি।
শিওর তো তারা ভালো আছে, সেটা থেকে ইন্সপায়ার হয়ে তুমি আসছো।
জি। জি।
তোমাদের রংপুরের প্রিয় অডিয়েন্স, আমাদের রংপুর জেলার থেকে আমাদের এজেন্ট আছে, তো তার মারফতে আমাদের অফিস থেকে অনেকগুলো ফ্ল্যাট করাইছি, আলহামদুলিল্লাহ তারা সবাই বেশ ভালো আছে, তাই তো?
জি।
আচ্ছা, তো ভিসা তুমি তুমি কি কাজে যাচ্ছ?
Coffee shop barista.
তোমাকেও ট্রেনিং করাইছি।
জি।
তো আফটার অল আমাদের সাথে যে লেনদেন এখন পর্যন্ত আজকে তো লাগেজ নিয়ে আসছে, তোমার গার্জিয়ান আসছে রিসিপশনে বসা, তো সব মিলে আমাদের সম্পর্কে তোমার মানে কমেন্ট কি, আমরা কেমন?
জি, আলহামদুলিল্লাহ ভাইয়ারা অনেক ভালো, অনেক ভালোভাবেই সব কিছু খুব দ্রুত কাজ করছে, অনেক ভালো লাগছে সব কিছু।
আচ্ছা, তোমার কাছ থেকে আমরা কোনো প্রকার বেশি টাকা নিয়েছি কিনা আর্থিকভাবে, যে সরকারি যে একটা রেট আছে এই রেট ছাড়া আমাদের সার্ভিস চার্জ বাবদ সামান্য বেশি নিয়েছি, তাই তো?
জি।
আর রহিম, আমরা তো অতিরিক্ত অর্থ বা মিথ্যা আশ্বাস এগুলো দিই না, এগুলো করিও নাই।
জি। জি না।
আর্থিক লেনদেনের ব্যাপারে তোমাদের কোনো অভিযোগ আছে?
না।
না না।
তোমরা যে এই যে ভিসা পেয়েছো, অনলাইনে চেক করে প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়ে জাস্টিফাই করে সবকিছু মেলাই, আফটার অল ভিসা নিয়ে কোনো সংশয় আছে কি?
জি। না।
না।
আচ্ছা, তো ভিডিও দীর্ঘায়িত করবো না। সম্মানিত অডিয়েন্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা সৌদি আরবে রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক hotel, petrol pump, ministry cleaner show যে সকল কাজ, আপনারা জানেন যে সৌদি আরব এমন একটা কান্ট্রি এখানে সকল কাজ সবসময় পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। তো একটা কথা আপনারা কিপ নোট, যদি আপনার বিদেশ যাওয়ার মাধ্যমটা ভালো হয় তাহলে কিন্তু দিন শেষে আপনি ভালো থাকবেন, আর মাধ্যম যদি খারাপ হয় দেন আপনি আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ায় গিয়েও ভালো থাকবেন না।
আমেরিকায় গিয়েও ভালো থাকবেন যদি যাওয়ার মাধ্যমটা খারাপ হয়। তো সর্বোপরি মাথায় রাখবেন যে আপনি যার মাধ্যমে বা যে এজেন্সিতে বিদেশ যাচ্ছেন সেই এজেন্সি কেমন ট্রাস্টেবল কিনা। সবসময় এজেন্সি দেখবেন। আপনি যে দেশে যান, যদি ভালো এজেন্সি দিয়ে আপনি নেপাল যান, মালদ্বীপ যান, ইন্ডিয়াও যান, আপনি ভালো থাকবেন। আর খারাপ এজেন্সি বা খারাপ মাধ্যম দিয়ে আপনি আমেরিকায় গেলেও ভালো থাকবেন না। সো যারা বিদেশ যাবেন, যারা প্রবাসী হওয়ার স্বপ্ন দেখছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনাদের কথা, কাজে কমিটমেন্ট সব কিছু ঠিকঠাক রেখে আপনাদেরকে আমরা ভিসা প্রদান করতে পারবো ইনশাল্লাহ। তো তোমাদের ফ্লাইট কয় তারিখে?
আট তারিখে।
আট তারিখে।
আট তারিখে, দুজন একসাথে ফ্লাইট।
জি।
জি।
আচ্ছা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। এটা হচ্ছে সামিউল ইসলাম সাগরের ফাইল, আমি সব কিছু বুঝিয়ে দিচ্ছি। এই কিছু যদি হারিয়ে যায় নেক্সট আমরা কিন্তু দায়ী থাকবো না। এটা হচ্ছে ভ্যাকসিন, আর এটা হচ্ছে ticket Air India, Air India Samiul Islam Sagar ticket বুঝে পেয়েছো?
জি। জি। জি।
আচ্ছা, টিকিট আর man power B M E T clearance card, তোমার পাসপোর্ট।
জি।
তো আফটার অল তোমাকে কিন্তু সব কিছুই বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামিউল ইসলাম সাগর। ওকে, তো রহিম, তুমি তো অনেকদিন ঘুরছো আমাদের কাছে।
জি ভাই।
প্রথমে তো সিঙ্গাপুর যাওয়ার জন্য আসছিলা, পরে যাইতে পারো না, এক বছর ওয়েট করছো।
জি। জি।
দুই লাখ টাকা আমাদের অফিসে জমা রেখে এক বছর ওয়েট করছো, অবশেষে সৌদি যাচ্ছ।
জি ভাই।
তা তোমার জন্য অনেক বেশি শুভকামনা থাকছে। তোমার ডকুমেন্ট ভ্যাকসিন, আর এটা হচ্ছে তোমার টিকিট এয়ার ইন্ডিয়া, আর এই তো বিএমইটি ক্লিয়ারেন্স আছে। স্পেশালি রহিম আমার কাছে অনেক স্পেশাল একজন মানুষ, কারণ সে আমার কাছে আমার মাধ্যম দিয়ে যাবে। বয়স একুশ বছর হয় নাই, বয়স একুশ বছর না হওয়াতে একটা বছর আমার কাছে ওয়েট করছে, তো অন্য কোথাও যায় নাই, আমাদের মাধ্যম দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো ওর জন্য দোয়া এবং শুভকামনা সব কিছু থাকছে। এজেন্সি না, ভাই হিসাবে আমি ওর সাথে আছি। রহিম, এটা তোমার ফাইল, এটা সামিউলের ফাইল।
জি।
বিদেশে যাচ্ছ, বিদেশ মিনস তকদির।
জি।
আমার সুস্থ মস্তিষ্কে তোমাদের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। বিদেশে যাওয়ার পর যদি কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সাথে সাথে আমাকে বা আমার অফিসের স্টাফদের কাউকে নক করবা, ইনশাল্লাহ টোয়েন্টি ফোর আওয়ার বা ফোর্টি এইট আওয়ারের ভিতরে সমাধান করে দেবো ইনশাল্লাহ। বা ওটুকু ক্যাপাবিলিটি বা অ্যাবিলিটি আল্লাহ আমাকে দিয়েছে, এই জন্য কিন্তু ম্যান পাওয়ার রিক্রুটের ব্যবসা করি। যে হুদা একজন লোককে পাঠাই দিলাম ফি সাবিলিল্লাহ বলে, এরকম বিজনেস করি না। বিদেশের বাইরে অসুবিধা হইতেই পারে, যদি কোনো অসুবিধা ফেস করো ইমিডিয়েট আমাদেরকে জানাবা।
জি।
হুম, আর ধৈর্য ধরবা, শান্ত মস্তিষ্কে থাকবা। বিদেশ খুব সেন্সিটিভ একটা জায়গা, তোমার নতুন যাচ্ছ, এক্সপিরিয়েন্স একবারে জিরো। তো ঠিক আছে, ভিডিও দীর্ঘায়িত করবো না, সবাই সবার ডকুমেন্ট বুঝে নাও। রহিম শেখ আর এটা সিয়ামুল সাগর। আহ তোমরা সবাইকে দোয়া চাও, ভিডিও শেষ করে দিই।
সবাই আমাদের জন্য দোয়া করবেন,
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবে না?
জি, ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, সবার জন্য অনেক শুভকামনা থাকছে। আপনারা দেখতে অনেকদিন যাবত কোনো ভিডিও নাই, কারণ আমি দেশের বাইরে ছিলাম আর একটু ফিজিক্যালি সিকনেস, তো দ্যাটস অনেকদিন ভিডিও মেক করা হয় না। তো আলহামদুলিল্লাহ সুস্থ হইলে ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অফিসে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।